দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই বছর শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর দেখছেন রহিম ভাই,
এই যে এই গরুটা বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ষাঁড়
বকনা বাচ্চা,
বকনা বকনা বাচ্চা। আমরা দেখছিলাম রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন আজকে?
হ্যাঁ ভাই, এই যে এটা গরু নেওয়া হলো, আর একটা দেখতেছি। হ্যাঁ, এটা গরু হলো দুইশো দশ।
হুম, দুইশো দশ। দুধ কয়?
হ্যাঁ, দুধ ওরা বলছে বাইশ, কিন্তু আমি ধরে নিচ্ছি আঠারো উনিশ।
আঠারো উনিশ, আঠারো উনিশ।
হুম, ওই যে বাড়ি বাহিরে বসে আছে।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে
হ্যাঁ, দেখুন গরুর বডি দেখছেন?
বডি
হ্যাঁ, গরু একবারে পনেরো দুধ,
একবারে পনেরো দুধ।
হুম,
দুধ কি নামাইছেন নাকি?
হ্যাঁ, দুধ নামাবো একবারে পনেরো,
দুধ নামা হয়েছে একবারে পনেরো লিটার। কত হয়েছে এটা?
দুইশো দশ।
দুইশো দশ, দুইশো দশ। আহ বাচ্চা বেটি বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বাচ্চার বয়স
এই যে দেখছিলাম এখানে
দেড় মাস হচ্ছে বাচ্চা বয়স, বকনা বাচ্চা।
দেড় মাস হচ্ছে বাচ্চার বয়স, বকনা বাচ্চা দেখছিলাম। যাবে কোথায়?
এলে ফরিদপুর।
ফরিদপুর, ফরিদপুর যাবে। আরো কিনবেন তো নাকি? আর চলেন একটু দেখি।
এটা দুধ কতটুকু আছে ভাই?
বারোটা, দুইবারে বারোটা দুধ।
দুইবারে। জি,
দাঁতে কটা?
ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত। বাচ্চা এটা কি বাচ্চা?
দামুর বাচ্চা,
দামুর বাচ্চা, দামুর বাচ্চা। আমরা দেখছিলাম এখানে দামুর বাচ্চা,
বকনা বাচ্চা, দামুর বাচ্চা।
বকনা বাচ্চা, দামুর বাচ্চা।
বেচা দেড়শো ভাঙি কি আছে?
দেড়শো ভাঙ্গি কি আছে বলেন, আপনি বলেন।
হ্যাঁ, অত হবে না,
আচ্ছা বাবা আপনি বলেন, দেড়শো ভাঙবার কত? চল্লিশ,
চল্লিশ দিলে হবে। একশো চল্লিশ দে।
দেখ দেখছিলাম এখানে
ও ওরা ওরা কি কয় কয়টা শোনো,
দেখছিলাম এখানে দেখছিলাম এখানে কত বলছেন শেষ ম্যাচ?
চল্লিশ।
কত চাই
ভাই চাইছে একশো চুয়াত্তর।
একশো চুয়াত্তর, একশো চুয়াত্তর চাইছে। বেটা বাচ্চা, বেটা বাচ্চা,
বাচ্চা হচ্ছে বাঘের বাচ্চা।
বেটা বাচ্চা,
বেচা কিনে একশো বিশ দিয়ে দিই। কি হলো ভাই? বাইশ দিলে হবে? একশো বাইশ,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
একশো বাইশ বলা হয়েছে।
একশো বাইশ কত চাই উনি?
উনি যা থুয়ে এই চল্লিশ।
চল্লিশ, চল্লিশ। দেখছিলাম এখানে গাভী বাছুর।
ঠান্ডা ঠান্ডার দিন। হ্যাঁ,
ঠান্ডা তুই বুঝবি। বাচ্চাই দে বাচ্চা, একের বাচ্চা, একশো একশো, হান্ড্রেডে হান্ড্রেড বাচ্চা,
দাঁত দাঁত কত ভাই? দাঁত কয়টা?
হান্ড্রেডে হান্ড্রেড,
দাঁত কয়টা ভাই?
হান্ড্রেডে হান্ড্রেড বাচ্চা।
দাঁত কয়টা?
দাঁত কেবল
আট দাঁত, হান্ড্রেড বাচ্চা,
বাচ্চা কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা।
ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা।
বাচ্চা তো হয়েছে একের বাচ্চা।
একের বাচ্চা,
দুই লাখ টাকার গরু তো জোড়া লাগা যাবে, দেশি গরুতে এই বাচ্চা হয়েছে, এটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, দাম কত ভাই?
বিরানব্বই চাওয়া দাম।
বেচা কথা কও।
কবা কত দিবেন,
হ্যাঁ,
বিরানব্বই চাই।
কত দিবেন কও?
আশি ভাঙি কি আছে কও? আশি ভাঙা যাবে বা? দাম নাই। আশি ভাঙা যাবে না?
দেখছিলাম এখানে আশি ভাঙতে বলছেন, কত চাইছে উনি শেষ ম্যাচ?
আশি ভাঙতে বললাম। উনি বিরানব্বই।
বিরানব্বই, বিরানব্বই।
আশি দেওয়া যাবে ভাই? আশি
দেখছিলাম এখানে
দেওয়া যাবে লেখো। আশি করলাম, দাও দেয়।
গাভী বাচ্চা, দেখছিলাম এখানে
মেলায় গরু কিনছিস জীবনে, মেলায় গরু কিনছিস।
এটা বয়স কি ভাই?
দেখছিলাম এখানে,
এটা দুধ কতখানি পাবে?
দেখছিলাম এখানে। বাচ্চাটা কই? বাচ্চাটা ষাঁড় বাচ্চা, সুন্দর এক গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। ছিলাম এখানে দামাদামি চলছে, ছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
নব্বই বলা হয়েছে, উনি একশো দশ।
আচ্ছা যাচ্ছে তাহলে কোথায় বললেন?
এলে সব যাবে ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। হ্যাঁ তো দর্শক আজকে এ পর্যন্তই।